Welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজকে আলোচনার বিষয় হিসেবে থাকছে ক্লাস 12-এর জিওগ্রাফি প্র্যাকটিক্যালের মানচিত্র অভিক্ষেপ চ্যাপ্টার থেকে সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ। সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ থেকে প্রত্যেক বছরই তোমাদের পরীক্ষায় প্রশ্ন থাকে, সেই মতো করে আমি একটা প্রশ্ন এখানে লিখেছি তোমাদের সাথে। সেই প্রশ্নটার সমস্যামূলক সমাধান কি করে করতে হবে আমরা সেগুলো গোটা ভিডিওতে আমি তোমাদের শো করব, ঠিক আছে? দেখো এখানে 1:100 মিলিয়ন, এই যে 100-র পরে 6টা শূন্য, 100 মিলিয়ন স্কেল অনুসারে 10 ডিগ্রি ব্যবধানে 30 ডিগ্রি উত্তর থেকে 30 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ এবং 30 ডিগ্রি পশ্চিম থেকে 50 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা পর্যন্ত বিস্তৃত একটি সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ অঙ্কন করো। তো এখানে আমি বলে রাখছি চারটে জিনিস তোমাদের ইম্পর্টেন্ট। একটা থাকবে স্কেল, একটা ব্যবধান, আর থাকবে অক্ষরেখার বিস্তার যেটা অক্ষাংশ দেওয়া আছে, আর থাকবে দ্রাঘিমা রেখার বিস্তার, ঠিক আছে? তো এখানে এই চারটে বিষয় তোমাদের দেখে নিতে হবে যে ঠিকঠাক আছে কিনা। এই চারটে বিষয়ের ওপর ভিত্তি করে আমাদের স্টেপ বাই স্টেপ আমরা সমাধান করব। ফার্স্ট স্টেপ, তিনটে স্টেপে আমি এটাকে সমাধান করেছি। ফার্স্ট স্টেপ, স্টেপ 1, সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ। আমরা জানি 640 মিলিয়ন এটা, তাই না? তো সেটাকে আমরা গুণ করব, এটা 1 বাই আমরা যে স্কেলটা প্রশ্নে দেওয়া আছে এই যে 100 মিলিয়ন, সেটাকে আমরা 100-র পরে 6টা শূন্য দিয়ে কাটাকুটি করব। এদিক থেকে 6টা শূন্য, এদিকে 6টা শূন্য, ওপরে 6টা শূন্য, নিচে 6টা শূন্য, এই 640-এর একটা শূন্য, 100-র একটা শূন্য কাটবো, তাহলে ওপরে 64 অক্ষে 64 বাই 10 থাকে, তাহলে 6.4 সেন্টিমিটার হবে কাটাকুটি করলে আলটিমেটলি, ঠিক আছে? 6.4 সেন্টিমিটার। এবার স্টেপ 2-তে চলে যাব। স্টেপ 2 হচ্ছে অক্ষাংশের বিস্তার বা অক্ষরেখার বিস্তার। তো এখানে কত ডিগ্রি থেকে আছে? এখানে আমরা দেখতে পাচ্ছি 30 ডিগ্রি উত্তর থেকে 30 ডিগ্রি দক্ষিণ, আর ব্যবধান 10 ডিগ্রি করে আছে। তো এখানে দেখতে পাচ্ছ আমি করেছি 30 ডিগ্রি এদিকে দক্ষিণ পর্যন্ত নিয়েছি, 30 ডিগ্রি উত্তর নর্থ উত্তর পর্যন্ত নিয়েছি, মাঝখানে 0 0 0 থেকে উপরে 10 ডিগ্রি করে উত্তর দিকে বাড়বে আমরা জানি, 10 ডিগ্রি নর্থ, 20 ডিগ্রি, 30 ডিগ্রি, নিচের দিকে 10 ডিগ্রি করে বাড়তে থাকে, 10 degree south, 20 degree south, 30 degree south, এরকম করে আমরা অক্ষরেখার বিস্তারটা করে ফেলেছি। এবার স্টেপ 3, আর একটা স্টেপ, লাস্ট স্টেপ, এখানে আমরা দ্রাঘিমা রেখার বিস্তারটা সম্পর্কে জানবো। দ্রাঘিমা রেখার বিস্তার, তো এখানে দ্রাঘিমা রেখা প্রশ্নে কত দেওয়া ছিল? প্রশ্নে দ্রাঘিমা রেখা দেওয়া ছিল 30 ডিগ্রি পশ্চিম থেকে 50 ডিগ্রি পূর্ব, তো পশ্চিম বাদিকে হবে, তাই না? তো সেই মতো করে এই যে 30 ডিগ্রি পশ্চিম, আমরা কি জানি? আমরা জানি যে মূল মধ্যরেখার দুপাশে যেমন মান বাড়ে, তেমনি নিরক্ষরেখারও দুপাশে মান বাড়ে, তাই না? এখানে মূল মধ্যরেখার মান 0 ডিগ্রি, তার দুপাশে কি হবে? মান যত দূরে যাবে বাড়তে থাকবে। তো এখানেও তাই, 30 ডিগ্রি ওয়েস্ট, তার একটু কাছাকাছি আসবে 20 ডিগ্রি ওয়েস্ট, 10 ডিগ্রি ওয়েস্ট, মাঝখানে 0 ডিগ্রি, তারপর 10 degree east, 20 degree east, 30 degree east, 40 degree east, 50 degree east, এভাবে মাঝখানে 0 রেখে আমরা দুই দিকে বিস্তার করে দিয়েছি, যেদিকে যতটা ছিল। 30 ডিগ্রি ওয়েস্ট ছিল এদিকে, আর এদিকে 50 ডিগ্রি ওয়েস্ট পর্যন্ত আমরা নেব, ঠিক আছে? মোটামুটি এইটুকু আমাদের মানে ছোট্ট একটা ক্যালকুলেশন করতে হয়, তারপরে আমাদের মূল ড্রয়িং পার্টে আমরা চলে যাব। আমরা সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপটা এখন আঁকবো। আঁকার জন্য প্রথমে স্কেল নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ, এবং একটা পেন্সিল। এই স্কেল এবং পেন্সিলের সাহায্যে আমরা প্রাথমিক কাজটা শুরু করব। তো এখানে মোটামুটি খাতার মাঝ বরাবর বা পেজের মাঝ বরাবর তোমরা একটা অনুভূমিকভাবে দাগ নেবে, ঠিক আছে, সোজা একটা দাগ নেবে, এটা মাপ ছাড়া। একই রকমভাবে উল্লম্ব বরাবরও একটা তোমরা দাগ নেবে, একই রকমভাবে মাপ ছাড়া। নেওয়া হয়ে গেল। এবার তোমাদের এই রেডিয়াসটা মানে ব্যাসার্ধটা 6.4 সেন্টিমিটার, সেটা স্কেলের সাহায্যে এবং কম্পাসের সাহায্যে তোমাদের নিতে হবে। 6.4 সেন্টিমিটার আমি এখান থেকে নেব 5 6 6.4, মোটামুটি 6.4 সেন্টিমিটার আছে, 6.4 সেন্টিমিটার হয়ে গেল। আচ্ছা, এবার আমার কি কাজ, আমার এবার একটা প্রোটেক্টর বা চাঁদা লাগবে। সেই চাঁদার সাহায্যে আমি 10 ডিগ্রি যে ব্যবধান যে মানগুলো মানে পেয়েছি সেগুলোকে আমার নিতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মূলত এখানে 30 ডিগ্রি, 10 ডিগ্রি, 30 ডিগ্রি নর্থ পর্যন্ত আছে, মানে 0 ডিগ্রি নর্থ থেকে, মানে 0 ডিগ্রি থেকে 30 ডিগ্রি নর্থ, আবার হচ্ছে ধরো 0 ডিগ্রি থেকে 30 ডিগ্রি সাউথ, মানে মোট ওপরের দিকে 3টে এবং নিচের দিকে 3টে অক্ষরেখার বিস্তার, এইটুকু আমাকে আগে করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে চাঁদাটা বসাবো মাঝখানে, এদিকে 0 ডিগ্রি রেখে দেবো, রেখে দিয়ে 10 ডিগ্রি করে আমি নেব, 30 ডিগ্রি উত্তর দিকে নেব, মানে নর্থে 10, 20, 30 এবং দক্ষিণ দিকেও 30 ডিগ্রি নেব, 10, 20, 30 নিয়ে নিলাম। এবার স্কেল দিয়ে আমি কি করব, এই দাগগুলোকে এই পর্যন্ত এক্সটেন্ড করে দেবো স্কেল দিয়ে। এটা 10 ডিগ্রি উত্তর গেল, তারপরে 20 ডিগ্রি উত্তর, এবার হচ্ছে 30 ডিগ্রি উত্তর। একই রকমভাবে নিচে 10 ডিগ্রি দক্ষিণ, 20 ডিগ্রি দক্ষিণ, আর লাস্ট ফাইনালি আমরা নিয়ে নেব 30 ডিগ্রি দক্ষিণ, নিয়ে নিলাম। এবার কি করব, এগুলো এই প্রথম যে আমি দাগটা পেয়েছি সেটা আমি নিরক্ষরেখা পেয়েছি, সেটা কি নিরক্ষরেখা, এটা 0 ডিগ্রি, তাই না? এর উপরে 10, 20, 30, নিচেও 10, 20, 30, উপরে উত্তর নিচে দক্ষিণ, তাই না? হয়ে গেল। এবার কি করব আমরা, এই যে দাগগুলো যে পেয়েছি, এই যে তোমার এখানে যে পেয়েছি 1 2 3 1 2 3, এগুলো কি বলতো, এগুলো হচ্ছে মানে অক্ষরেখা গুলোর জন্য আমরা এগুলো টানলাম, ঠিক আছে। এবার আমরা একটা স্পর্শক টানবো। স্পর্শক টানবো মানে এই যে একটা যে দাগ দেখতে পাচ্ছ প্রথমে নিয়েছি মাপ ছাড়া, এই দাগটা সাপেক্ষে এইখান থেকে একটা স্পর্শক আমরা উপর নিচে টেনে দেবো, ঠিক আছে। একটা স্পর্শক আমরা টানবো, এই স্পর্শকটা টানার জন্য এখানে আমি সেট স্কোয়ার ইউজ করব। প্রত্যেকে সেট স্কোয়ার ইউজ করবে, তাতে তোমাদের সুবিধা হবে, ঠিক আছে? সেট স্কোয়ার ইউজের মধ্যে দিয়ে তোমরা সহজে দাগগুলোকে মানে সোজা করতে পারবে, না হলে কি হয়ে যাবে, বাঁকা হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ, এটা সোজা স্পর্শক টেনে নেব, হয়ে গেল, ব্যাস। এবার কি করব, এই যে দাগগুলোকে আমি পেয়েছি এই দাগগুলোকে আমি এদিকে এক্সটেন্ড করে দেবো, ঠিক আছে? এটাও সেট স্কোয়ারের সাহায্যেই করব। ওকে, তো পরপর দাগগুলোকে আমরা এক্সটেন্ড করে দেব মাপ ছাড়া। আপাতত এই পর্যন্ত দিয়ে নেই, মাপ ছাড়া আমরা পরপর করতে থাকবো। সোজাভাবে দাগগুলোকে টেনে দেবো, এদিকে ডট ডট দিয়ে লম্বা লম্বিভাবে দাগগুলোকে আমরা এক্সটেন্ড করে দেব। এটা কোনো রকম মাপ ছাড়া, ঠিক আছে? উত্তর দিকে নিয়েছি, এবার দক্ষিণ দিকেও তাই করব। এটা গেল 10 ডিগ্রি দক্ষিণ, 20 ডিগ্রি দক্ষিণের জন্য, 30 ডিগ্রি দক্ষিণের জন্য আমরা দাগ টেনে দিলাম, ঠিক আছে? এবার আমরা কি করব, এগুলো অক্ষরেখাগুলো হয়ে গেল। এবার আমরা যে দ্রাঘিমা রেখাগুলো আমাদেরকে নিতে হবে, ঠিক আছে? দ্রাঘিমা রেখাগুলো, ঠিক আছে? এই যে কোন মাপ, এই যে মাপ, এই যে মাপটা, এখান থেকে যে কোনো একটা, এখান থেকে অথবা এখান থেকে যে কোনো একটা মাপ নিয়ে আমাদের দ্রাঘিমা রেখাগুলোকে নিতে হবে। কটা আছে এই দেখো এখানে 1 2 3 4 5 6 7 8 9টা, 9টা, তার মধ্যে একটা অলরেডি আমরা আছি আমাদের কাছে। এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে একটা, এটা অলরেডি আছে, তার ছাড়া আরও 8টা আমাদের নিতে হবে, 8টা। তো এই যে মাঝখানে 0 ডিগ্রি বরাবর নিরক্ষরেখা বরাবর নেব, 1 2 3 4 5 6 7, মোটামুটি 8, এই পর্যন্ত নিয়ে নিয়েছি। এবার কি করব, এই দ্রাঘিমা রেখাগুলোকে টেনে দেবো উপর থেকে নিচ পর্যন্ত। এটা তোমরা চাইলে স্কেল দিয়েও করে দিতে পারো, আর চাইলে সেট স্কোয়ার দিয়েও করে দিতে পারো। আমি স্কেল দিয়েই করে দিচ্ছি। এই ডট দিয়ে প্রত্যেকটাকে আমি নামিয়ে দেবো। এটাকে ডিপ করে দিয়ে দেবে, কারণ ফাইনাল হিসেবে করছো, এটাকে ডিপ করে দেবে, ঠিক আছে? যেহেতু এটা একদম আমরা মাপ পেয়ে গেছি মোটামুটি, তাহলে আমরা ডিপ করে দাগটা দিতে পারি। ওকে, প্রত্যেকটা দ্রাঘিমা রেখাকে এভাবে টেনে দিচ্ছি। এবার এই যে অক্ষরেখা যেগুলো আছে এগুলোকে তুমি ডিপ করে টেনে দিতে পারো, ঠিক আছে? যতটুকু আছে এই পর্যন্ত ছিল, হ্যাঁ, প্রত্যেকটাকে এখন আমরা ডিপ করে দিয়ে দিতে পারি, কারণ আমরা মাপ পেয়ে গেছি। প্রত্যেকটাকে আমরা এখন ডিপ করে দিয়ে দেব।
0 ডিগ্রি গেল, এটা নিচে চলে আসলো 10 ডিগ্রি সাউথ, 20 ডিগ্রি সাউথ, আর নিচেরটা 30 ডিগ্রি সাউথ, ঠিকই আছে। এবার বাকি যে এক্সট্রা দাগগুলো সেগুলো মুছে দেবো, যেমন এই অংশটুকু মুছে দেবো, এখানে যা যা বাড়তি ছিল মুছে দিতে হবে। মোটামুটি আমাদের ড্রয়িংটা কিন্তু কমপ্লিট, ঠিক আছে। অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখাগুলো আমরা এঁকে ফেলেছি, ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেল। এবার আমাদের লেখাগুলো লিখে দিতে হবে, ঠিক আছে। যেমন এই বরাবর দ্রাঘিমা রেখাগুলো লিখে দিতে হবে ওপরে এবং নিচে, এবং এই সাইড বরাবর আমরা কি লিখবো, অক্ষরেখার মানগুলো লিখে দিতে হবে, ঠিক আছে। আর তার আগে এটা কত, মানে ব্যাসার্ধ রেডিয়াসটা কত ছিল, 6.4, এটা একটুখানি এটা লিখে নেব আমরা, 6.4 সেন্টিমিটার, এরকম দিয়ে আমরা একটু বোঝানোর চেষ্টা করব যে এটা এতটুকু 6.4 সেমি নির্দেশ করছে, ঠিক আছে, 6.4 সেমি নির্দেশ করছে। ওকে, এবার আমরা মানগুলোকে চারদিকে লিখে দেবো, চারদিকে না তিন দিকে, এই যে অক্ষরেখাগুলো এই সাইডে লিখে দেবো, দ্রাঘিমা রেখাগুলো ওপরে এবং নিচে মানগুলো লিখে দেবো। ওকে, দেখো এখানে আমাদের মানগুলো লেখা হয়ে গেছে, পরপর আমি লিখে দিয়েছি। এখানে অক্ষরেখার মানগুলো লিখে দিয়েছি, 0 degree, 10 degree north, 20 degree north, 30 degree north, নিচের দিকেও 10 degree south, 20 degree south, 30 degree south হলো। এবার অক্ষরেখাগুলো অলরেডি লেখা হয়ে গেছে, এবার দ্রাঘিমা রেখাগুলো লিখবো। 30 ডিগ্রি পশ্চিম ছিল, 30 ডিগ্রি ওয়েস্ট, তারপরে 20 ডিগ্রি ওয়েস্ট, 10 ডিগ্রি ওয়েস্ট, নিচেও তাই 10, তারপরে 0 ডিগ্রি, 10 ডিগ্রি ইস্ট, 20, 30, 40, 50 ডিগ্রি ইস্ট, এরকমভাবে নিচেও লিখে দিয়েছি, ঠিক আছে, পরপর। এবার আমাদেরকে কি করতে হবে, হেডলাইন লিখতে হবে ওপরে এবং নিচে একটা স্কেল দিতে হবে, যে স্কেলটা আমাদের দেওয়া ছিল, ঠিক আছে। তো তার আগে একটা বক্স করে নিতে হবে চারকোনা ডবল লাইনের। আমি যেমনটা তোমাদের বলি, প্র্যাকটিক্যাল যতটা তোমরা নিখুঁতভাবে করবে তত ভালো মার্কস ক্যারি করতে পারবে, ঠিক আছে। একটা পেন্সিলের আমরা ডবল লাইন টেনে দেব আমাদের দেখার সুবিধার জন্য, ঠিক আছে। এরকমভাবে প্রত্যেকে ডবল লাইন করে দেবে, দেখতে সুবিধা হয়। হয়ে গেল। বাদ বাকি যতগুলো এক্সট্রা দাগ আছে তোমরা মুছে দিতে পারো, ঠিক আছে, কারণ ফাইনালি এটা আমাদের কমপ্লিট কিন্তু প্রায় হয়েই যাচ্ছে। এবার আমরা নিচে আরএফটা লিখে দেবো। আরএফ কত ছিল, R dot F, R dot F 1:100 million, 100-র পরে 1 2 3 1 2 3, 6টা শূন্য। এবার উপরে হেডলাইনটা লিখে দেব, সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ। সুন্দর করে হেডিংটা লিখে দেব বড় বড় করে, সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ হয়ে গেল। মাঝ বরাবর হেডিংটা দেওয়ার চেষ্টা করবে, নিচে একটু আন্ডারলাইন করে দাও। হ্যাঁ, এই ছিল আমাদের আজকের সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ অঙ্কন। তো যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবে ভিডিওটা কি, এবং তোমরা বন্ধুদের সাথে শেয়ার করবে। আর যদি কোনো কোয়েশ্চেন থাকে, ইনকোয়ারি থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? আমি খুব শীঘ্রই আরও নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এর পরবর্তী আমার টপিক থাকবে মানচিত্র অভিক্ষেপ থেকে আরেকটা মানচিত্র অভিক্ষেপ। ওকে, আপাতত এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। Thank you.